আমি যে আঙুল দিয়ে এক নজর দিয়ে দেখে বেশি করে এক নজর দিয়ে আর কি করবো।
আসসালামু আলাইকুম। এই যেখানে 2.75 ঘন্টা জমি, এই যে বাউন্ডারি করা এই পাশ থেকে, এই যে পাশে এটা ভাড়া চলে, মুখে আছে 30 ফিট।
30 ফিট মুখ, মুখ আছে 30 ফিট সামনে।
এই যে এটা, এই যে ফাঁকা রাস্তা, একবারে সম্পূর্ণ ফাঁকা রাস্তা, সামনে হাই রোড।
ওই যে দোকান একটা হোমিও দোকান দিতে হয়।
এখানে অনেক মিল ফ্যাক্টরি আছে, নগদে ভাড়া চলে। এই যে রাস্তা নিয়ে এখানে দোকানপাট, ভবিষ্যতে দোকানপাট করে খাওয়া যাবে। এই যে 2.75 ঘন্টা জমি, যে বাউন্ডারি করা, 30 ফিট মুখে আছে এই জমিটা। এইদিকে অনেক মিল ফ্যাক্টরি আছে, ভিতরে হইতেছে, চলমান আছে। এটা মোটামুটি এখনকার জন্য ভালো ডেভেলপ হচ্ছে এই জায়গাটা। মাওনার পরেই এটা সলিংমুর এলাকা, সলিংমুর এলাকা মানার পরেই এটা এই জমিটা ডেভেলপ হচ্ছে। এই যে রাস্তা সামনেই 100 গজ পরেই মেন রাস্তা, হাই রুট। এই যে জমি, এই যে পাকা রাস্তার সাথে এই জমিটা রয়েছে 2.75 ঘন্টা।